প্রশ্ন করব, এই যে বিষয় মুর্শিদাবাদের যে ঘটনা, সেখানে দেখানো হয়েছিল যে একটা নির্দিষ্ট সম্প্রদায় তারা এই সমস্ত হিন্দুদেরকে তাদেরকে বেছে বেছে তাদের ঘরে আক্রমণ করেছে, কিন্তু এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যারা এই মুর্শিদাবাদের ঘটনাটার তদন্ত করেছে, সেখানে দেখা যাচ্ছে যে ঘটনাটা পরিকল্পিত ঘটনা এবং এখানে বেশ কিছু বাড়ি তারাও এই ঘটনার সঙ্গে যুক্ত, বাড়ির লোকজন যাদের মালিক পক্ষ কিনা একটি হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে যুক্ত। অর্থাৎ একটা দেখানো হচ্ছে কিন্তু তার তদন্ত করতে গিয়ে বেরোচ্ছে অন্য কথা। মানে এই যে পুরো ঘটনাটাই পরিকল্পিতভাবে করা এবং কোথাও গিয়ে এই সাধারণ মানুষের মধ্যে ভেদাভেদের জন্য এই চেষ্টা।
এবং তুমি যে সংশয়ের কথা তুলেছ, প্রশ্ন আমাকে করলে, এই সংশয় আমার মনেও দানা বেঁধেছে সাংঘাতিকভাবে, এবং প্রশ্ন তো উঠছেই, খুবই সংশয়। কাশ্মীরের ঘটনার ক্ষেত্রেও সংশয়, আবার এই মুর্শিদাবাদের ঘটনার ক্ষেত্রেও সংশয়। এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটেনি, ঘটানো হয়েছে। তার খানিকটা ইঙ্গিত আমি আমার আগের কথায় দিয়েছি। সব সমস্যা বাদ দিয়ে ওয়াকফ কেন? ওয়াকফ একেবারে নিতান্তই একটা বিশেষ ধর্মাবলম্বীদের ব্যাপার, সেখানটা কেন, সেখানে কেন ঢুকে পড়া বা সেখানে সেটা নিয়ে এত অশান্তি করা কেন? তুমি যে প্রশ্ন করেছো তার উত্তরই প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে। এটা সত্যি সত্যি সংকীর্ণ রাজনৈতিক ক্ষমতা লাভের, অর্থ লাভের সংস্কৃতি, সেটাকেই এরা অবলম্বন করছে এবং তার জন্যেই বেছে বেছে পরিকল্পনা করে করা হয়েছে। এ সম্পর্কে আমার কোনো সংশয় নেই, এটা পরিকল্পনা করে করা হয়েছে।
আরেকটা বিষয়, এই গোটা ঘটনায় প্রায় এক মাস হতে চলল, সেখানে মুখ্যমন্ত্রী বা তার দলের কেউ এতদিন না যায়নি। এখন শোনা যাচ্ছে যে আগামীকাল মুখ্যমন্ত্রী সেখানে যাচ্ছেন ঘটনার পরিদর্শন করতে। এতদিন কেন মানে কিছু বলেননি?
ওই যে অ্যাপিয়ারেন্স রিয়ালিটির কথা বলছিলাম না, ওপরে ওপরে দেখান বিরোধিতার সম্পর্ক, ভেতরে ভেতরে আসলে কোথাও সমঝোতার সম্পর্ক একটা আছে। শুধু সমঝোতা নয়, নিজের ক্ষমতার ঘাটতি সম্পর্কে হয়তো এতদিনে কিছুটা বুঝতে পারছেন এখানকার যিনি মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন তিনি। যখন রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ আসছে তখন তাকে নড়ে চড়ে বসতে হবে। আগেকারও সেই রাজনৈতিক কৌশলটা আর কার্যকর হচ্ছে না যে আমি সংখ্যালঘুদের কাছে গিয়ে বলা যে আমি সংখ্যালঘু মুসলিম বিশেষ সম্প্রদায়, ধর্ম সম্প্রদায়, সংখ্যালঘু তো কেবল এরা নয়, তো তাদের কাছে গিয়ে বলা যে আমি তোমাদের পাশে আছি, কোনো ভয় নেই।
হুম হুম হুম
এই যে তিনি রীতিমতো আশ্বাস দিয়ে এতদিন ধরে তাদের ভোট ইত্যাদি পেয়েছেন, সেই কৌশলটা এখন আর কার্যকর হচ্ছে না, কারণ ভয়ঙ্কর দেশের প্রধান শাসক দল যারা, তাদের সঙ্গে সম্পর্কে ভয়ঙ্কর চাপে পড়েছেন, সেটা রাজনৈতিক চাপ। ফলে যতদিন না রাষ্ট্রপতি শাসন সুপারিশের কথা বলা হয়েছে, এতদিন তো ভোটের কারণে সামনে ভোট দৌড়ে ছুটে মুর্শিদাবাদের মানুষগুলোকে বলা, ওনার দিক থেকে উনি যেটা কৌশলটা করেন, বলার কথা ছিল যে আমি আছি, কোনো ভয় নেই, ওয়াকাপায় নিয়ে যত সংঘর্ষই যাই করুক না কেন আমি আছি, সব ঠিক করে দেব। এটা তো ওনার একটা মনস্তত্ত্ব সম্মত ব্যাখ্যা অনুযায়ী ওনার একটা মানসিকতা, মানুষ বৃত্তি, উনি এটা করেন। এক্ষেত্রে করেননি, তার মানে ভয় পাচ্ছেন বিপক্ষ, বিরোধী পক্ষ এখন রীতিমতো তাদেরকে ওকে সমঝে বুঝে চলতে হচ্ছে, কারণ ক্ষমতার লড়াই তো, ক্ষমতার লড়াই এখন ক্ষমতা আমি কিভাবে পাবো, কিভাবে হারাবো, সেটা ওদের রীতিমতো চিন্তা ভাবনা করতে হয় এ বিষয়ে। তো উনি ভেবে দেখেছেন যে এখানে ক্ষমতার লড়াইয়ে যাওয়া যাবে না, অতএব যখন রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে তখন তার টনক নড়েছে যে এখানে তো কিছু একটা ভূমিকা দেখাতে হবে, সেই জন্যই যাচ্ছেন মনে হয়। এসব অপরাজনীতির কৌশল গণতান্ত্রিক রাজনীতির ধারে কাছেও এরা থাকে না, এরা শুধুমাত্র ক্ষমতালোভী, অর্থলোভী। ফলে এদের প্রতিনিধিত্ব জনগণের না মানা উচিত। কিন্তু মুশকিল হচ্ছে যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনীতি সেটাই বুঝতে পারে না জনগণই। জনগণ কোনো না কোনো একটা কিছুভাবে যে তাদের যে মগজ আছে, সেই মগজটা বেশ রীতিমতো ধোলাই করে দিতে পারেন এই দলনেত্রী, শাসক দলনেত্রী। আবার যারা আজকে দেশের মাথায় আছেন তারাও ধোলাই করে দিতে পারেন, তাদের সব প্রতিনিধিরা আছে, রীতিমতো ধোলাই করে দিতে পারেন। সেই জন্য আমার একটাই কথা থাকবে সকলের জন্য, আমার এত কি মাথা ব্যথা সেটা হয়তো সকলে ভাবতে পারেন, কিন্তু আবারও বলছি মাথা ব্যথা এই জন্যেই কারণ এই দেশ, আমার দেশের কাছে আমি ঋণী। এটাকে নানা রকমভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আমি একটা প্রশ্ন করেই ছেড়ে দিই, সমস্ত যাবতীয় সমস্যা সব সে হাতি ঘোড়া গেল তল মশা বলে কত জলের মতনই বোধহয় বলা যায় যে হাতি ঘোড়ার মতন সমস্ত সমস্যাগুলোকে রসাতলে দিয়ে দেওয়া হলো, যে যাও চলে যাও, অতলে চলে যাও, সব সমস্যাগুলো সব সমস্যাই নয়। আজকে সমস্যা হয়ে দাঁড়ালো মানুষের ধর্ম পরিচয়। আমি তোমাকে একটা ছোট্ট সংযোজন করছি, বাবরি মসজিদ যেদিন আমি খুব ব্যক্তিগত অনেক অভিজ্ঞতা আছে বলেই এসব কথা বলতে বসি, নতুবা বসতাম না। অধিকারী ভেদ আমি মানি, অধিকার আছে কিনা। যেদিন বাবরি মসজিদ ধ্বংস হলো সেদিন সন্ধ্যায় আমি বাজারে গেছি, সবজির বাজারে, সিআইটি রোডে, তখন আমাদের বাড়ি ছিল ওখানে।
আমি দেখছি কোথাও ইলেকট্রিক আলো নেই, এত উজ্জ্বল হয়ে থাকে, কোথাও নেই। টিম টিম করছে কিছু মোমবাতির আলো, কয়েকজন মানুষ মুখ মলিন করে বসে আছে, ক্রেতা নেই। এ সাংঘাতিক ঘটনা ঘটছে তো সত্যি। তখন বাবরি মসজিদ ধ্বংস, ওইরকম একটা মসজিদ, অত বড় মসজিদ এতদিনের, সেটা ধ্বংস হয়ে গেল নিমেষে এই দেশে। তো সেরকম ঘটনা মানুষ মুহ্যবান হয়েছিল। তা তবু আমি বাজারে গেছি এবং আমি দেখছি যে দুজন মানুষ বিশেষ আমার চোখে পড়লো, মুখ চুন করে বসে আছে। অন্যদিন হলে হাসি মুখে আসে, আসুন ম্যাডাম আসুন, কি নেবেন বলুন, কোন হাসি বিন্দু মাত্র নেই। দুজনকেই আমি চিনি, দুজন দুটো বিশেষ ধর্মাবলম্বী আমাদের দেশের। আমি আজকাল নাম করছি না, আজকে আমি পণ করেছি নাম করব না ধর্মের। দুজন দুটো বিশেষ ধর্মাবলম্বী পাশাপাশি বসে সবজি বিক্রি করছে। তো আমি বললাম এত বিষণ্ণ হয়ে বসে আছেন? তো বলল যে কেন, বাবরি মসজিদ ধ্বংস হলো বলে? তো তারা, আমার তো মনে হলো তারা জানেও না বাবরি মসজিদ ধ্বংস হয়েছে বলে, আমার মনে হলো। তো আমার দিকে তাকিয়ে কিছুই বুঝতে পারছে না, সেই জন্য মন খারাপ নাকি? দুটো ধর্মাবলম্বীর মানুষ। কিন্তু বলছে না ম্যাডাম, আমরা তো সব জানি না, কিন্তু ম্যাডাম একেবারে খদ্দের নেই, একটুও বিক্রি হয়নি আজকে আমাদের সারাদিন। আমরা সেই সকাল থেকে বাজারে রয়েছি, সন্ধে পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো খদ্দের নেই, একটা কিছু বিক্রি হয়নি, এক পয়সা আজকে রোজগার হয়নি। তো এইটা থেকে বোঝা যায় বাবরি মসজিদ যারা ধ্বংস করলো, বাবরি মসজিদ ধ্বংসের মধ্য দিয়ে দেশবাসীর কাছে কি বার্তা তারা দিয়ে। আবার আমাকে বলবে বাবরি মসজিদ ধ্বংসের জন্য এত ওনার মায়া কান্না, অমুক মন্দির ধ্বংস হয়েছে সেটা কিছু নয়, মুসলমানরা কত, আবার মুসলমান বলতেই হলো, কত মন্দির ধ্বংস করেছে তাদের রাজত্বকালে, সেটা নিয়ে তো আমরা কথা বলতে বসিনি। যাই হোক, যে মসজিদটা যে ধ্বংস করে দিয়েছে ওই দুটো মানুষের জীবনে তার কোনো রেখাপাত, মুখে কোনো কিছু দেখছি না আমরা। আমি দেখছি যে তাদের বাড়ি গিয়ে আজকে দুটো চাল, 1 কিলো চাল কিনে নিয়ে যেত বা 1 কিলো ডাল কিনে নিয়ে যেত, সেই পয়সাটাও আজকে রোজগার হয়নি। সেটাই তাদের কাছে প্রচণ্ড বিপন্নতার বিষয়। আমি সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম যে এই দেশে যারা জনপ্রতিনিধি হয় তারা এসব কথা বোঝে না, জনপ্রতিনিধি হওয়ার পরে হিংসা ছড়াতে শুরু করে। এইটার কতদিন চলবে? আমার কেবল, আমি গান্ধীবাদী নই, একেবারে কোনো বাদী নই, আমি বলেছি তো আমি অনেকান্তবাদী। গান্ধীর সর্বোদয় আন্দোলনের কথাটা আমি এটা বলে শেষ করব, খুব আমার মনে ধরেছিল যখন পড়েছিলাম। সর্বোদয় আন্দোলনটা কি জানো? সমস্ত দেশের যত সম্পদ আছে সমস্ত সম্পদের সমবন্টন হবে, যদি সব মানুষের রোজগার হয় মাসে 500 টাকা, তাহলে সব মানুষের জন্য সেই 500 টাকাই বরাদ্দ হবে এবং সেই 500 টাকাতেই সে যেন চালাতে পারে সংসার। একজন 15 কোটি টাকা রোজগার করবে বছরে বা মাসে, আর আরেকজন 1500 টাকাও পারবে না রোজগার করতে। এই যে ভিন্নত্বটা আমাদের দেশে আমরা বহাল রেখেছি, এটা কেন থাকবে? সর্বোদয় আন্দোলনের মূল কথা সেটাই ছিল, গান্ধীজিই বলেছিলেন, ওনার রাজনীতি টাজনীতি আমি অত বুঝি না, কিন্তু আমার এটা খুব মনের মতো কথা, সেটাকে আজ পর্যন্ত কোনো রাজনৈতিক প্রতিনিধি দল তারাই করেছে, দেখাতে পারবে? আজকে তাহলে এত অসমতা কেন? দরিদ্র তো দরিদ্র, হত দরিদ্র, আর ধনী তো বিরাট ধনী। এটা শেষ করব শেষ করব বলেও হচ্ছে না। কাশ্মীরে একজন, নাম করছি না, একজন তার বাড়ির পারিবারিক বিয়ের অনুষ্ঠানে কি সাংঘাতিক নিরাপত্তা পেয়েছিলেন রাষ্ট্র ব্যবস্থা থেকে, কিন্তু নিরীহ পর্যটকরা কোনো নিরাপত্তাই পেলেন না। এ প্রশ্নের কি উত্তর দেবে? কাশ্মীর ভারতেরই দেশ, আমাদেরই দেশ, সেই কাশ্মীরকে নিয়ে কূটনৈতিক সম্পর্কের কূটনৈতিকতা আছে। কাশ্মীরকে পাকিস্তানরা চায়, কাশ্মীরবাসীরা চায় আমরা স্বাধীন, আমরা কারোর হব না, খালি স্বাধীন হব। সেটা নিয়ে কূটনৈতিক সম্পর্ক আছে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের খুব বেশি মাত্রায় আছে, তাহলে কেন সেখানে সর্বক্ষণ নিরাপত্তা থাকবে না? অথচ একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তার বাড়ির বৈবাহিক বিয়ের অনুষ্ঠানে বিরাট নিরাপত্তা দেওয়া হয়েছিল। এই প্রশ্ন যদি মানুষ যদি প্রশ্ন না তোলে, মানুষ যদি সংশয় মানুষের মনে না দেখা দেয় যে আমরা এসব নিয়ে কি করব, আমার জীবনে কি আছে সেটা দেখি, সেটা তো দেওয়ার দায় ওদের। আমি আবার বলবো জনগণকে, তারা সবাই দাবি করুন যে আমরা যেন নির্বাচনে আমাদের মনোনীত যিনি, যারা আমাদের পছন্দের, যারা যে ব্যক্তি সৎ সজ্জন, দেশের জন্য নিবেদিত প্রাণ, দেশের মানুষের অভাব অভিযোগ দূর করতে পারবেন, এইরকম ব্যক্তিত্বকে ভোট দেওয়ার স্বাধীনতাটা যেন আমরা পাই, সেটা নেই। আমি তোমাকে মানে অত্যন্ত দৃঢ় স্বরে বলছি, এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে যারা একবার ক্ষমতা পায় নির্বাচনের মাধ্যমে, কোনো না কোনোভাবে একবার পায়, তারা একেবারে মৌতাত গোপে তা দেয় বসে, জানে আর আমাদের হাত থেকে কেউ ক্ষমতা কেড়ে নিতে পারবে না। অর্থাৎ নির্বাচন আমাদের হস্তগত হয়ে গেল, আমরা পকেটে পুরে নিয়েছি, আমরা আঁচলে বেঁধে নিয়েছি। ওই নির্বাচনের জন্য জনগণকে পুজো করা, জনগণের মুখের দিকে তাকিয়ে থাকার কোনো দরকার আর তাদের থাকে না। এইটা আমার মনে হয় ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন মুর্শিদাবাদে জারি না করে রাষ্ট্রপতির এটা করা উচিত, এমন কিছু করা উচিত যাতে নির্বাচনটা সঠিক প্রক্রিয়ায় জনগণ দিতে পারে, তাদের মতামত প্রকাশ করতে পারে। এটা একেবারে অচিরে হওয়া দরকার। এইখানে গলদগুলো রয়ে গেছে, কারণ এরা এই যে ভারতে আজকে যারা মাথায় বসে আছে তারা আজকে নয়, তাদের যে মূল শক্তি, চালিকা শক্তি, সেই শক্তি আজ নয়, দেশ ভাগ হওয়ার সময় থেকেই চেয়েছিল যে এটা বিশেষ ধর্মাবলম্বী দেশ হোক। অনেকে এরকম প্রশ্ন তুলছে, এতগুলো ওই ধর্মাবলম্বীর দেশ আছে, একটা কেন এই ধর্মাবলম্বীর দেশ থাকবে না? আর এই আবার একটা কথা বলে আবার বলছি যে শেষ করব শেষ করব বলে করছি না, এটা দিয়ে আমি শেষ করব। কেউ কেউ প্রশ্ন তুলছেন যে এই দেশটা একটা বিশেষ ধর্মাবলম্বীর সংখ্যা বেড়ে গেলে সেই দেশে থাকতে পারবে তো? তুমি যে এই দেশে বসে কথা বলছো, আমাকে শুনতে হচ্ছে, কয় দেশে বসে কথা বলছো, তুমি সেই একটা বিশেষ ধর্মাবলম্বীর দেশে আছো বলেই কথা বলতে পারছো, অন্য ধর্মাবলম্বীর দেশ এটা হয়ে গেলে তখন বুঝতে পারবে মজা, এরকম ধরনের কথা। তো এটা কি খুব একটা সঙ্গত প্রশ্ন? আমার তো মনে হয় না। আমি তো বিশেষ ধর্মাবলম্বী সংখ্যাগরিষ্ঠ মানুষ, সেই ধর্মাবলম্বী অধ্যুষিত দেশে বাস করছি আমার জন্ম থেকে আজকে ৭৬ বছর বয়স পর্যন্ত। কোনোদিন তো মনে হয় না আমার যে এই আমি এই ধর্মের লোক, ওই ধর্ম দেশে বাস করছি, ওইখানে যাই, সুযোগ পেয়েও আমরা যাইনি কখনো। এটাতে আবার অহংকার বোধ করছে অনেকে, যাওনি মনে হয়নি কারণ তুমি এই ধর্মাবলম্বীদের দেশে আছো বলে, ওই ধর্মাবলম্বীদের দেশ হোক তখন বুঝতে পারবে মজা। এটা কীরকম কথা? তার মানে যে সমস্ত দেশে সংখ্যালঘু, ধর্ম বিশ্বাসের দিক থেকে সংখ্যালঘু, তারা সকলেই বিপন্ন। সংখ্যাগুরু সংখ্যালঘু তো হবেই। যে কোনো একটা ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে এক বিপক্ষবাদী হয়ে গেল সংখ্যায় কম, আর পক্ষবাদী হয়ে গেল একটা বিষয়ের বিতর্কের বিষয় হয়ে গেল সংখ্যায় বেশি। তো সংখ্যায় কমদের গুরুত্ব কম হয়ে যাবে তাতে? সংখ্যা দিয়ে গুরুত্ব বিচার করা হয় কখনো? এটাও আমি দেশ বা রাজ্যবাসীর কাছে এই প্রশ্নটা রাখছি। ধর্মবিশ্বাসীর সংখ্যা কত সেই দিয়ে তাদের পরীক্ষা নিরীক্ষা করা বা তাদের সম্পর্কে মূল্যায়ন করা ঠিক নয়। সংখ্যাগুরু সংখ্যালঘু এইভাবে ধর্মবিশ্বাসীদের মধ্যে বিভাজন করা হয়, এই বিভাজনটা মূল্যায়নের দিক থেকে ঠিক নয়। বহু ক্ষেত্র আছে যেখানে সংখ্যালঘুরাই জয়ী হয়, সেটাও আছে। তো ফলে সংখ্যাটা কোনো নির্ণায়ক মূল্যায়নের নির্ণায়ক হতে পারে না। ফলে আমরা মানুষ দেখব, কোনো ধর্মবিশ্বাস দেখব না। শেষ কথা, আমরা যেন কোনো মানুষের ধর্মবিশ্বাসকে তাদের ব্যক্তিগত স্তরে রাখতে বলবো যে নিজের জীবনে করো, ওটা তোমার অবলম্বন, কিন্তু দেশের মধ্যে ওটা এনো না। না জনপ্রতিনিধি না জনগণ, কেউ যেন সেটা না আনে। জনগণ তো আমার মনে হয় জানে, তারা পাশাপাশি ওই যে দুটো মানুষ আমি যাদের কথা বললাম মুখ চুন করে বসে আছে, তাদের মধ্যে না আছে নিজের ধর্মবিশ্বাস কিছু, তাদের তখন দুমুঠো অন্ন সংস্থানের জন্য দুটো অর্থের প্রয়োজন।
তো জীবনকে অর্থপূর্ণ করা প্রয়োজন, অর্থে পূর্ণ করা নয়। এবং তার জন্যে মানুষের বাকি সব কিছু বাদ দিয়ে তার মানুষ পরিচয়, তার দেশবাসী পরিচয়, আমরা ভারতবাসী। এবার এখন যদি কেউ প্রশ্ন করে যে তুমি যদি সংখ্যা যে এই ধর্মাবলম্বীদের সংখ্যাগুরু পেয়েছো বলে বেঁচে আছো এখানে, কি বলবো আর তাদের? সংখ্যাগরিষ্ঠতা কি এত বড় জিনিস? আমার তো মনে হয় না, কোথাও না। দুজন ভালো রেজাল্ট করেছে, তারা কি সংখ্যালঘু? দুজন খুব ভালো রেজাল্ট করেছে একটা ক্লাসে, আর বাকিরা সবাই তাদের থেকে অনেক খারাপ নম্বর পেয়েছে, সংখ্যাগুরু তারা। তাহলে ওই দুজন ওই বাকি সংখ্যাগুরুদের উপরে আধিপত্য করবে, বলবে যে আমরা তোদের থেকে অনেক বড়, অনেক বেশি আমাদের সম্মান, অনেক বেশি আমরা বিদ্যা লাভ করেছি, এইভাবে বলবে। আমি খুব স্থূলভাবে বললাম। এই যুক্তিটা কেন যে মানুষ বোঝে না আমি জানি না। আমার মনে হয় জনগণকে আজকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন, বোঝা উচিত। ঐক্যবদ্ধ শক্তিটাই প্রধান, তাদের বোঝা উচিত আমরা কোনো না কোনোভাবে আমরাই বঞ্চিত হচ্ছি। এসব ইস্যুগুলো, যে ইস্যুগুলো তোলা হচ্ছে বিবাদের ইস্যু, বিবাদের কারণ হেতু, সেগুলো কেবল ওই প্রতিনিধিদের, জনপ্রতিনিধিদেরই ধনী করবে, তাদেরই ক্ষমতাকে আরও বেশি দৃঢ় করে তুলবে, ক্ষমতা লাভের ইচ্ছাকে দৃঢ় করবে, দেশবাসীর তাতে কোনো উপকার হবে না। আমরা যেন সেই ষড়যন্ত্রের শিকার না হই।